বামপন্থীদের কি রকম দ্বিচারিতা একবার দেখুন। একসময় যারা মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতা করে স্লোগান তুলেছিলেন, ভুলে যেতে পারি নিজের বাপের নাম, কখনো ভুলবো না vietnam, আজ সেই বামশাসিত ভিয়েতনামের কমিউনিস্ট প্রধানমন্ত্রী স্বয়ং ট্রাম্পের পুত্রের সঙ্গে জমি অধিগ্রহণ করাচ্ছেন, এক প্রকার জোর করে জমি অধিগ্রহণ করাচ্ছেন। কারণ সেখানকার কৃষকরা অনিচ্ছুক। যে জমিগুলিতে ফল চাষ করে বহু কৃষক জীবিকা নির্বাহ করেন, সেসব জমি এখন তুলে দেওয়া হচ্ছে মার্কিন রাষ্ট্রপতির পরিবারের হাতে। একদিকে ভিয়েতনামের কমিউনিস্ট সরকার আমেরিকার প্রেসিডেন্টের পরিবারের হাতে জমি তুলে দিচ্ছে, আর অন্যদিকে কলকাতার কমিউনিস্টরা আজও মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্লোগান তুলছেন। তাহলে কি এটা দ্বিচারিতা নয়? এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন নিচের কমেন্ট বক্সে। আর আমাদের এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। বামশাসিত ভিয়েতনামে চাষের জমি অধিগ্রহণ করে ট্রাম্প পরিবারের গল্ফ ক্লাব তৈরি হচ্ছে, আর এতেই ক্ষোভে ফুঁসছেন সেখানকার কৃষকরা। আজ থেকে প্রায় 50 বছর আগে vietnam যুদ্ধে পরাজয় মেনে নিতে হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে। আজ সেই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশেই ট্রাম্প পরিবারের জন্য চাষের জমি অধিগ্রহণ করে নির্মাণ করা হচ্ছে এক বিলাসবহুল গল্ফ ক্লাব। কৃষি জমিতে ফল চাষ করে যারা জীবন ধারণ করেন, সেই কৃষকরাই আজ ক্ষতিপূরণ এবং ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে ক্ষুব্ধ। তারা ক্ষোভ জানাচ্ছেন নিজের দেশে এই কমিউনিস্ট সরকারের বিরুদ্ধে। সংবাদ সংস্থা রয়টার্স এর প্রতিবেদনে বলা হচ্ছে যে প্রাথমিকভাবে 990 হেক্টর জমি অধিগ্রহণের পরিকল্পনা নেওয়া হয়েছে। হ্যানয়ের কাছাকাছি হাং ইয়েন নামের একটা অঞ্চলে এই জমি অধিগ্রহণ করা হবে। এই গল্ফ ক্লাব তৈরির কাজ করছে ভিয়েতনামের একটা রিয়েল এস্টেট সংস্থা, যার নাম কিনব্যাক সিটি। এর সঙ্গে যুক্ত রয়েছে আরও অন্যান্য সহযোগী সংস্থাও। ট্রাম্প পরিবার এই প্রকল্পের পরিকল্পনা বা জমি অধিগ্রহণে সরাসরি যুক্ত না থাকলেও ক্লাবটি সম্পূর্ণ হলে তার মালিকানা যাবে ট্রাম্প অর্গানাইজেশনের হাতে। আপনাদেরকে বলে রাখি, বিশ্বের বিভিন্ন দেশে ট্রাম্প পরিবারের হোটেল এবং আবাসন প্রকল্প চালু রয়েছে। তবে ভিয়েতনামে এই প্রথমবার তারা ব্যবসায়িকভাবে জড়িত হচ্ছে।
সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ওই জমিগুলোতে মূলত বিভিন্ন ধরনের ফলের চাষ হয় এবং সেখান থেকেই বহু কৃষক জীবিকা নির্বাহ করেন। এখন জমি হারালে তাদের কিভাবে জীবিকা চালাবেন, কিভাবে তাদের পেট চলবে, কিভাবে তাদের জীবন চলবে, তা নিয়ে গভীর উদ্বেগে রয়েছেন ভিয়েতনামের কৃষকরা। প্রশাসনের পক্ষ থেকে, মানে কমিউনিস্ট সরকারের পক্ষ থেকে কৃষকদের কিছু ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হলেও তার পরিমাণ নিয়ে আবার ধোঁয়াশাও রেখেছে প্রশাসন। রয়টার্সের তথ্য বলছে যে প্রতি স্কোয়ার মিটার জমির জন্য তারা $12 থেকে $30 পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছে। যদিও প্রশাসনের সঙ্গে যুক্ত এক ব্যক্তি জানিয়েছেন যে $14-এর বেশি কখনোই দেওয়া হবে না। মানে মুখে বলা হচ্ছে $30 পর্যন্ত, কিন্তু $14-এর বেশি দেওয়া হবে না। আর জমির অবস্থান এবং আয়তনের ভিত্তিতে দামের হেরফের হবে। ক্ষতিপূরণের পাশাপাশি কয়েক মাসের জন্য আবার চাল সরবরাহেরও ব্যবস্থা করা হবে, মানে কৃষকদেরকে চাল দেওয়া হবে। তবে কৃষকরা ক্ষোভে ফুঁসছেন। তাদের অভিযোগ যে সরাসরি দর কষাকষির সুযোগই দেয়নি সরকার, স্থানীয় প্রশাসনের সহায়তায় জোর করে জমি নেওয়া হচ্ছে। গত মে মাসে এই গলফ ক্লাব প্রকল্পের শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আবার ভিয়েতনামের প্রধানমন্ত্রী তথা কমিউনিস্ট নেতা, বামপন্থী নেতা ফাম মিন চিন এবং ডোনাল্ড ট্রাম্পের পুত্র এরিক ট্রাম্প। এরিক ট্রাম্প আবার ট্রাম্প অর্গানাইজেশনের ভাইস প্রেসিডেন্ট। সেখানেই ভিয়েতনামের কমিউনিস্ট প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি দেন যে কৃষকদেরকে ন্যায্য ক্ষতিপূরণ দেওয়া হবে। এই প্রকল্পের প্রাথমিক খরচ ধরা হয়েছে 50 কোটি মার্কিন ডলার, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যার পরিমাণ দাঁড়ায় 4,386 কোটি টাকা। অন্যদিকে ভিয়েতনামের কমিউনিস্ট সরকার মনে করছে যে এই রাজকীয় গলফ ক্লাব যদি তৈরি হয় তাহলে বিদেশি পর্যটকদের তা আকর্ষণ করবে এবং দেশের পর্যটন শিল্পে নাকি এক নতুন জোয়ার আসবে। অর্থাৎ পর্যটনের জন্য কৃষকদের পেটে লাথি মারছে বামপন্থী সরকার, কমিউনিস্ট সরকার। তারা পায়ে পড়ছে ডোনাল্ড ট্রাম্পের, পায়ে পড়ছে মার্কিন সাম্রাজ্যবাদের। ইসরায়েল ও হামাসের যুদ্ধে বামেরা বরাবরই হামাসের পক্ষ নেয়, তাদের জঙ্গির বদলে যোদ্ধা আখ্যা দেয়। এখানেও তারা আমেরিকাকে দায়ী করে। কেন না ইসরায়েল আমেরিকার বন্ধু রাষ্ট্র তাই। কিন্তু একদা যে ভিয়েতনামে মার্কিন আগ্রাসন নিয়ে বামেরা মিছিল করত, শোনা যায় কলকাতার ভিখারিদের কাছে তারা চাঁদাও তুলতো ভিয়েতনামকে বাঁচাতে। এখন সেই কমিউনিস্ট vietnam মার্কিন রাষ্ট্রপতির পরিবারের জন্য জোর করে জমি অধিগ্রহণ করছে। তাই এখানে মুখে কুলুপ এঁটেছে বামেরা। মার্কিন আগ্রাসন নিয়ে কলকাতায় তাই কোনো মিছিলও করবে না বামেরা, কারণ এখানে ট্রাম্পের বন্ধু হয়ে গেছে কমিউনিস্টরা। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের এই প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।